বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব একটা উদ্বেগ প্রকাশ করেছে এবং সেই উদ্বেগ যথার্থ কিনা আমি এই মুহূর্তে বলবো না, একটু পরে একটু আলোচনায় আসি। কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ে একটা বিবৃতি দিয়ে বলছে যে আমরা নোয়াবের সাম্প্রতিক বিবৃতি পর্যালোচনা করেছি, যেখানে তারা গণমাধ্যমের স্বাধীনতা ও তথ্য প্রাপ্তি নিয়ে মন্তব্য করেছে। তাদের বক্তব্য অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছরে মত প্রকাশের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বতন্ত্রতাকে ক্ষুণ্ণ করেছে। আমরা দৃঢ় এবং স্পষ্টভাবে এই বক্তব্য প্রত্যাখ্যান করছি। সেই বিবৃতিতে বলা হচ্ছে, দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার কোনো গণমাধ্যম প্রতিষ্ঠানের সম্পাদকীয়, প্রশাসনিক বা ব্যবসায়িক কার্যক্রমে হস্তক্ষেপ করেনি, বরং ইচ্ছাকৃত অপপ্রচার এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সম্প্রচারের মুখেও সরকার অসাধারণ সংযম দেখিয়েছে। টেলিভিশন, টকশো এবং কলামে প্রায় সরকারের বিরুদ্ধে অসত্য এবং উস্কানিমূলক বক্তব্য প্রচারিত হয়েছে, কিন্তু সরকার তা সেন্সর করেনি কিংবা প্রতিশোধ নেয়নি। প্রচণ্ড প্রচারণার মুখেও সরকার কোনো অভিযোগ দায়ের করেনি, লাইসেন্স বাতিল করেনি। পূর্ববর্তী সরকারের জোরপূর্বক বন্ধ করে দেওয়া কিছু গণমাধ্যমকে পুনরায় প্রকাশ বা সম্প্রচারের সুযোগ করে দিয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে সরকার মত প্রকাশের স্বাধীনতা এবং মুক্ত গণমাধ্যমে প্রতিশ্রুতিবদ্ধ। সরকারের সঙ্গে গণমাধ্যমের যোগাযোগ উন্মুক্ত। সীমিত যোগাযোগের অভিযোগের বিপরীতে সাংবাদিকরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীদের সঙ্গে সরাসরি এবং উন্মুক্তভাবে যোগাযোগের সুযোগ পেয়েছেন। কোনো সাংবাদিককে তার গণমাধ্যম বা সম্পাদকীয় অবস্থানের কারণে সাক্ষাৎকার বা ব্রিফিং থেকে বঞ্চিত হয়নি। আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি এবং আমাদের সেই আচরণ সেই বিশ্বাসের প্রতিফলন। সচিবালয় অ্যাক্রিডিটেশন কার্ড প্রক্রিয়া, অ্যাক্রিডিটেশন ব্যবস্থার সংস্কারের প্রতি নোয়াবের সমালোচনা শুধু ভুলই নয়, বরং ভ্রান্ত তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। আগের ব্যবস্থা ছিল মারাত্মক আপোষকৃত, যেখানে অ্যাক্রিডিটেশন এমন অনেক ব্যক্তির হাতে পৌঁছেছিল যাদের বৈধ সাংবাদিকতায় কোনো ভূমিকা ছিল না। তাদের মধ্যে কেউ ছিলেন রাজনীতিবিদ, কেউ তদবিরবাজ, কেউ অনুসন্ধানী, যারা বিশেষ প্রাধিকার ব্যবহার করে অন্যায্যভাবে নীতি নির্ধারণ প্রভাবিত করতেন। আমরা সেই কাঠামো ভেঙে দিয়েছি এবং একটি অস্থায়ী পাস ব্যবস্থা চালু করেছি, যাতে প্রকৃত সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশাধিকার নিশ্চিত করে। এই সংস্কার প্রবেশাধিকার সীমিত করার জন্য নয়, বরং একটি দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার সততা পুনঃ প্রতিষ্ঠার জন্য। এখানে এতদিন সময় লাগার কথা নয়। অ্যাক্রিডিটেশন কার্ডের নতুন নীতিমালা অনুযায়ী প্রকৃত সাংবাদিকদের কাছে পৌঁছানো এক বছরের অনেক সময়। এই বিলম্বের কারণটা বোধগম্য না। এই ব্যর্থতাটা সরকারের স্বীকার করা উচিত। আর যেটা বলা হচ্ছে গণমাধ্যম স্বাধীন, কিভাবে স্বাধীন, কোন আইনের ভিত্তিতে স্বাধীন? ওই যে বলছে যে আমরা ইচ্ছে করে লাইসেন্স বাতিল করিনি, ব্যবস্থা নেয়নি, তার মানে সেই ব্যবস্থাটা আছে, আমি যখন তখন লাইসেন্স বাতিল করতে পারি, তাহলে স্বাধীন হলো কি করে? যেহেতু আগের অধিকাংশ এখন গণমাধ্যমগুলো বিগত 15 বছরের শেখ হাসিনার প্রোডাকশন, তো সেগুলো হলো দুর্বল ভিত্তি, সেইগুলি হলো দলীয় রাজনীতির একটা কর্তৃত্ব, যেখানে মুনাফাখোর, টাকা পাচারকারী, লুটেরা গোষ্ঠীর হাতে সব মিডিয়া। তো যখন সরকার বদল হয়েছে, তারা তখন কুণ্ঠিত, তখন তারা শঙ্কিত, তারা মনে করে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ফলে গণমাধ্যম হিসেবে যেটা তাদের করা উচিত সেই কাজটা কিন্তু তারা করছে না। দু একটা টকশোর কথা যদি বলা হয়, সেই টকশো থেকে সবাই এখন পার্টিসিপেট করতে পারে? ওই আমলে যারা টকশোগুলো মাতিয়ে রাখতো, সরকারের সমর্থক, শেখ হাসিনার সমর্থক সুশীল সমাজের কয়জন এখন আসে? 10%। বাকিরা কোথায়? বাকিরা হয় মামলায় আছে, অথবা তারা মনে করছে যে এখন কথা বলার ঝুঁকি পড়বে, সেজন্য আসছে না। তার মানে আসছে না কখন? যখন তারা মনে করছে যে তারা বিপদের মধ্যে পড়তে পারে। তাহলে বিপদে যে পড়বে না, তারা পড়বে না, এবং টেলিভিশনের মালিক বা চ্যানেলের মালিকরা তাদেরকেও আনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, ভয় পায়। তাহলে সব মিলে কি দাঁড়াচ্ছে? সব মিলে দাঁড়াচ্ছিল এই যে ভয় থেকে মিডিয়াগুলো মুক্ত হয়নি। কয়েকদিন আগে দেখলাম প্রশ্ন করার দায়ে তাদের চাকরি নেই। এই গণ অভ্যুত্থানের পর অনেক সাংবাদিকের চাকরি গেছে। কারণ কি? তারা বিগত সরকারের আমলের সমর্থক। ওই সময় কি ছিল? বিএনপি বা জামাতের সমর্থকরা চাকরি পাবে না। এই আমলে কি হচ্ছে? আওয়ামী লীগের সমর্থকরা চাকরি পাবে না। তাহলে কি দাঁড়ালো? পাল্টাপাল্টি দাঁড়ালো। তাহলে গণমাধ্যম স্বাধীনভাবে বিকশিত হওয়ার সুযোগ কোথায়? এই দুর্বলতা তখনই কাটবে যখন নাকি গণমাধ্যম একটা আইনি কাঠামোর উপর থাকবে, আইনগত ভিত্তি থাকবে যে না, যখন তখন সরকার গলা টিপে ধরবে না, যখন তখন বলবে না আমরা লাইসেন্স বাতিল করতে পারতাম কিন্তু আমরা করিনি, তার মানে আমরা স্বাধীনতা বিশ্বাস করি। নো, এটা তো আমার ইচ্ছা অনিচ্ছার ব্যাপার হয়ে গেল। তো যারা দুর্বল তারা তো মনে করবে ভাই আমার তো যে কোনো সময় বাতিল করে দেবে। তো এই ধোঁয়াশাটা কাটানো দরকার, একটা আইনি ভিত্তি দেওয়া দরকার, যাতে গণমাধ্যমগুলো তার মতন করে সে রোল প্লে করতে পারে। তখন বোঝা যাবে যে সরকার সেই স্বাধীনতাটাকে সে গ্রহণ করতে পারছে কি পারছে না। এখন ভয়ের মধ্যে ঠেলে দিয়ে তো যদি বলে যে তুমি এখন দৌড়াও, তুমি এখন কথা বলো, তুমি এখন স্লোগান দাও, তার কণ্ঠ দিয়ে স্লোগান বেরোবে না, সে দৌড়াতে পারবে না, কারণ তার ভয় পা কাঁপবে। সুতরাং তখনই হবে যখন সত্যিকার অর্থে সে এম্পাওয়ার্ড হবে। ক্ষমতায়ন করা দরকার গণমাধ্যমকে, এবং সেটা আইনগতভাবে। তা নাহলে কোনোদিনও গণমাধ্যম এখন যা অবস্থা, বিগত সময়ের জন্ম নেওয়া এই ত্রুটিপূর্ণ গণমাধ্যমগুলো কোনোদিনও সাবালক আর হবে না, তারা দুর্বল হবে এবং আবার সেই একটা শক্ত গাছ খোঁজার চেষ্টা করবে, তারা সেই গাছ আঁকড়ে বাঁচার চেষ্টা করবে। এই বাস্তবতাটা বোঝা দরকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।